প্রশাসনের নাম নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডের একজন মানুষের বাসায় গিয়ে বিশ লক্ষ টাকা দাবি করছে তুমি কেন রাত্রেবেলা ওনার পাশে যাবা

কোন যদি কেউ ক্রিমিনাল থাকে তার বিরুদ্ধে মামলা ছাড়া তার ভাষায় তো যাওয়া দূরের কথা পুলিশ তার বিপক্ষে কোনো ব্যবস্থা নেওয়া যায় না সেই ক্ষেত্রে আমরা ডিএমপি তে যোগাযোগ করছি ডিএমপি তে ক্লিয়ার করা ওনার নামে কোনো মামলা নেই কোনো জিডি নেই কিছু নেই তাহলে ওনার ভাষায় কেন গেছেন আপনারা সেটা বলেন উনি হচ্ছে এই ইদে জামাজু তো এক্সসেসরিজ ডিসকাউন্ট

কেম কি সাত আট জনের মতো সাত আট জনের মতো আপনারা গেছিলেন ভাই তাহলে পুলিশের লোক কয়জন ছিল পরিচয় লোক কে ছিল চারজন গেছিল আপনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিন্তু আপনারা হুট করে কার পাশে গেছেন প্রশাসন ছাড়া প্রশাসন ছাড়া আপনারা গেছেন প্রশাসনের কে ছিল নাম বলেন কারণ কোন একটা নির্দিষ্ট ছাড়া কেউ যাবে না প্রশাসন ছাড়া চাঁদাবাজি করে বিশ লক্ষ টাকা চাঁদা চাইছে ওনারা

তোই কথা বলার পরে আমরা নার্ভাস হয়ে যাই ভয়ে ভীতিতে তখন আমরা তাদেরকে কিছু বলি যে তাহলে কিভাবে এই জিনিস সবলজতার মধ্যে আসা যায় তখন তারা টাকা দাবি করে তো এক পর্যায়ে তারা বলে চারটি মামলায় 5 লক্ষ টাকা করে 20 লক্ষ টাকা দিতে হবে তো তখন আমাদের বাসায় আমাদের কাছে ক্যাশ ভাঙতি টাকা 20000 টাকা ছিল ওনাদের একজন সহযোগী ছিল আশিক নামের ওনার হাতে আমি টাকাটা দেই ওনার সামনে তো দেওয়ার পর তারা এই টাকা নিতে চায় না পরে আমাদের উপর ভাড়াটিয়াদের কাছ থেকে আরইভাবে সেভাবে ভুলে আরো 6000 টাকা মেট করে 26000 টাকা মোট দেওয়া হয়